এখন এসছি হলো Kalimpong সায়েন্স সিটিতে। আর এটা হলো এই যে দেখে নাও, এই যে ম্যাজিক্যাল ওয়াটার ট্যাপ, কলে পাইপ নেই, জল পড়ছে গাইস। নিয়ে আসতে হয়, এটা অটোমেটিক চলে যায়। ওয়াও, ও হে শুধু ঘুরছে, শুয়ে শুয়ে ঘুরছে, ক্যাও ম্যাও ক্যাও। এটা কি ঘুরছে গাইস? এটা ছেড়ে দিলে এটা চলে আসে, এটা ছেড়ে দাও এটা চলে আসবে। ও ছোটকা দেখো, ওই দেখ, আবার কর, আবার কর, ওই দেখ, ওই দেখ।
এই আমি
হাম
এটা কি ফাটাইতে লাগে?
হ্যাঁ, পুজো দেওয়ার পর ফাটাবে।
ফাটাতে হবে। জিজ্ঞাসা করো কেউ নেই।
তিনবার ঘুরে তারপরে ফাটাবে।
উফ, তো ভাই বিশাল লেভেলে কষ্ট হচ্ছে। এসছি এখানে, ও সেরা লাগছে, সেরা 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 লাগছে। আমাদের গাড়ি ওই যে নিচে, ওই যে আমরা এতটা সিঁড়ি দিয়ে উঠেছি। উফ, হেবি কষ্ট হচ্ছে। উফ,
মমতা মনে হয় আটকে গেছে।
তো ভাই দেখো এইদিক ভিউটা দেখো, ওই যে এটা দেখতে পাচ্ছ সাদা। ওকে, তো হোয়াটসঅ্যাপ ফ্যামিলি, আশা করি তোমার সবাই ভালো আছো, বিন্দাস তোমাদের ভালো আছে, আমিও খুব ভালো আছি, বিন্দাস আছি। চলে আসলাম নতুন একটা fresh new interesting interesting blog video নিয়ে। তো গাইস আজকে হলো আমাদের ডে 3। তো আজকে আবার বেরিয়েছি সকাল সকাল সাইট সিন দেখতে। তো এখন যাচ্ছি সাইট সিন দেখতে। এবার ওখান থেকে দেন আমরা আজকে Kalimpong-এ যাচ্ছি তো, তাই তো? তো আজকে আমরা যাবো Kalimpong-এ। Kalimpong-এ গিয়ে নতুন হোটেল। তো গাইস Kalimpong-এ গিয়ে আমাদের নতুন হোটেল নেওয়া হবে, তো ওখানে যাবো। তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আর সাইট সিন দেখতে দেখতে আমরা আমাদের নতুন হোটেলে পৌঁছাবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ ওয়াচ করতে থাকো, প্রথম থেকে শেষ অবধি ভিডিও ওয়াচ করো। আর গাইস চ্যানেলে কিন্তু রিচ অনেক খারাপ, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে ভিডিও দেখে রিচটা আপ করো। তো আর বেশি ব্যাকপ্যাক না করে আজকের ভিডিও শুরু করা যাক। ফাইনালি এখন এসছি হলো একটা গাছপালার পার্কে। তো ভেতরে দেখো, ও ওই যাই হোক, এখানে লেখা আছে don't touch flowers.
ক্যাকটাস বাগান
তো ভাই এখন যাচ্ছি, তো চলো যাওয়া যাক।
অনেক রকমের আছে। এই দেখো, এই দেখো, ভালো লাগছে বলো? দু সাইডই আছে।
এই পায়ে লাগবে, দেখেছিস? লেগেছে।
দেখে দেখে পা দাও।
খুব লাগছে।
सुंदर सुंदर, बहुत बढ़िया। यहाँ पर सेट कर दिया। रोद आता है, बहुत हल्का आता है। और चलो।
কাঁটাগুলো অত লাগে না। এই দেখো ছোট ছোট, দেখো
ছোট ছোট।
আমায় দেখো।
শুধু গুঁতো খায়।
না ওইগুলো আমি গুঁতো খাচ্ছি না, এইগুলো রাস্তায় শুয়ে তো কাটা লাগছে না কিন্তু। এই দেখো, আহ এই
ফুটে গেছে।
এই তোরা সত্য, তোদের জন্য আমাদের দেরি হয়, তোদের লাস্টে থাক।
কোথায়?
কই
পুরোটাই।
দেখতে শুয়োপোকার মতো
এখানে লেখা, এটা কি লেখা? ভিউ নার্সারি লেখা বেখা আছে। তো ভাই আমরা এরকম একটা এসছি, তো চলো তারপরে কথা হচ্ছে।
পাতাগুলো। এই ভেতরে ফুলগুলো দেখো, ভেতরের গুলো তো নাও, হেবি লাগছে।
তো বহুত বড়া বড়া হ্যায়।
The next day.
Guys finally, তো গাইস এখন ফাইনালি আমরা হলো যাচ্ছি সাইট সিনের উদ্দেশ্যে। আর ফোনে নেই ব্যাটারি, কারণ আমাদের এখানে কারেন্টের খুব অসুবিধা হচ্ছে, কারেন্ট প্রায় থাকছেই না বলতে গেলে। তো জানি না কতদূর কি ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারবো, যতক্ষণ ব্যাটারি থাকবে ততক্ষণ শেয়ার করবো। আর এদিকে আমাদের হোটেলের ভিউটা ঠিক এই লেভেলের, আর এই সাইডটাই আমাদের রুম, আর এটা হলো মানুদাদের রুম। আর ম্যাডাম আজকে শাড়ি পরেছে। और ये बहुत बहुत अच्छा अच्छा रील वगैरह होगा, तो वो रील देखने के लिए आप जाओगे और saikat 07 follow कर दीजिए भाई।
কেমন লাগছে
हाँ हिंदी बोलছি, हिंदी
বলো, আমায় কেমন লাগছে?
हिंदी बहुत खूब চুমকু মুঙ্কু। চলো ভাই, তো এখন যাই গিয়ে গাড়িতে উঠি, তারপরে দিন তোমাদের সাথে কথা হচ্ছে, দেখতে থাকো। আমরা এসেছিলাম হলো একটা পার্কে, এই যে এখানে হলো পার্ক, ডেলো পার্ক, ডেলো, তারা সব বুঝে গেছে যে হ্যাঁ ডেলো পার্কে। তো এখানে অনেক কিছু রয়েছে গাইজ, এই যে পুরো ফাঁকা মাঠ দেখতে পাচ্ছি, এটাই আছে আর কি, ঠিক আছে। তো ভাই আর এখানে সাইডে অনেকগুলো ফুল গাছ টুল গাছ রয়েছে। আর এখানে আমরা সবাই মিলে ওখানে, ওদের এখনো ফটো তোলা হয়নি, ওই যে ফটো তুলেই যাচ্ছে এখনো, ঠিক আছে, ফটো তোলা হয়নি।
আর ওইটা এখন আর হতো না, ওই যে প্যারাশুট।
কোনটা? আর এখানে প্যারাগ্লাইডিং হচ্ছিল ভাই, আর এখানে প্যারাগ্লাইডিং হচ্ছিল, ভাবছিলাম চড়বো, তারপরে দেখলাম উড়ে বাবা রে, মানে বিশাল ভয় লাগছে গাইস। মেন কথা হলো এটাই। আর এখানে প্রচুর প্রচুর প্যারাগ্লাইডিং যদি পারি দেখাচ্ছি। তো চলো এখন পার্ক থেকে দেন বেরিয়ে যাচ্ছি। তো চলো যাই, তারপরে দেন কথা হচ্ছে। এখন এসছি হলো Kalimpong সায়েন্স সিটিতে। আর এটা হলো এই যে দেখে নাও, এই যে ম্যাজিক্যাল ওয়াটার ট্যাপ, কলে পাইপ নেই, জল পড়ছে গাইস।
লল ভাই, ও ভাই নিয়ে আসতে হয়, এটা অটোমেটিক চলে যায়। ওয়াও, ও এটা কি? এটা এটা ভাই সেরা লাগলো, সেরা। আমরা দেখতে থাকো, আমরা খেলতে থাকি। এটা 3D শোটা দেখবো, হ্যাঁ 3D শোটা দেখবো। এটা কি হয় দেখি। হে শুধু ঘুরছে, শুয়ে শুয়ে ঘুরছে, ক্যাও ম্যাও ক্যাও। এটা কি? ওই যে ঘুরছে। এই যেটা ছেড়ে দিলে এটা চলে আসে, এটা ছেড়ে দাও এটা চলে আসবে।
ওই ম্যাগনেটটা দেখতে পাবে। এটা কি?
এ কুয়ো। এই বলটা দেখ, বলটা। এ 3D শোটা দেখবি মানুদা?
এই যে এইটা চাঁদের মধ্যে, এইটা চাঁদের মধ্যে পড়েছে।
এটা দেখবে আসো। এই দেখো চুম্বকটা লেগে তো যে এটা গরম হয়ে যাবে,
হ্যাঁ তখন ওইদিকে চলে যাবে, বুঝতে পেরে যাই। এইটা দেখ, এই বলটা দেখ, এই বলটা দেখ, বলটা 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 মেন দেখ, বলটা দেখ, ওঠ, ওই দেখ, আবার কর, আবার কর, ওই দেখ, ওই দেখ। হ্যালো গাইস, हो गया काम धामा। बहुत कुछ है, मेरा मतलब का चीज नहीं है। এখানে কিছু একটা আছে, কেমন হয় ইয়ে। এ জল একবার এদিকে যাবে, এবার এদিক যাবে, এবার এদিক যাবে, এবার এদিক যাবে, এটা হবে। এ ঘুরপাক খাবে, সুন্দরভাবে ঘুরপাক খাবে। আর এখানে আমাদের পুরো পৃথিবী দেখিয়ে দিয়েছে, এই যে পৃথিবী দেখিয়ে দিয়েছে, সব কিছু দেখিয়ে দিয়েছে। এটা কি হচ্ছে দেখি? হ্যালো গাইস, অটোমেটিক করে, অটোমেটিক। এই সায়েন্সের কি আবার? এটা দেখি, এটা করলে এটা ঘুরবে মন মন করে।
এখানে লাল কিছু আছে। তো ভাই এখানে ফাইনালি এসছি আমরা এখন 3D show দেখতে। সবাই এখন চশমা পরে নিয়েছে, এই চশমা, এই চশমা, এই চশমা, আমরাও চশমা।
ঢুকেছি আমরা পাঁচজন।
এখানে শুরু হবে, তো দেখবো। ও ভাই, ও কি এক্সাইটমেন্ট, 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 এক্সাইটমেন্ট। তো ভাই দেখতে থাকো, আমরা এখন দেখবো। তো তোমাদের দেখি ছোটো ছোটো ক্লিপ, যদি শোটা যদি সেরকম হয় তাহলে তো আর দেখাতে পারবো না, যদি সেরকম না হয় বোর ফিল হয় তাহলে দেখাবো অবশ্যই, আর যদি ভালো হয় তাহলে তো একদম ফিল নিতে হবে গাইস, তারপর নইলে বেরিয়ে কথা হবে। তো গাইস এখন এসছি হলো একটা মন্দির, এটাকে বুদ্ধ টেম্পল বলে। তো এই যে দেখতেই পাচ্ছ, এখন এসছি হলো এখানে, এবং একটা ফটো বগেরা তুলেঙ্গে। ও ভাই, এখানে কত কিছু দেওয়া, এখানে খেতে খেতে দিচ্ছে, এটা হলো খাবার প্রসাদ।
এগুলো কি লোকে মানত ফানত করে দেয় নাকি গো? পয়সা দিতে পারে, মানত করে দিতে পারে।
এই যে তার লোকেশনটা ঠিক এরকম লেভেলের। তো চলো ভাই দেখতে থাকো ভিডিওটা। ও ভাই সেরা, location is very good, location is very good guys, very good. কি হুয়া,
উল্টে পড়ছিলাম,
ভেরি গুড লোকেশন। এটা বন্ধ করা, মানে ওইদিকে যাওয়া নিষেধ, ঠিক আছে। এই পেছন দিকটা এরকম,
মনে হয় ভেতরে কিছু আছে, গেলে হতো, কিন্তু বন্ধ।
do not sit here, এখানে বসবে না উঠে লেখা আছে। চলো, বৃষ্টি পড়ছে গাইস, বৃষ্টি পড়ছে, বৃষ্টি বৃষ্টি। তো চলো একটা ফটো তুলে নিই, তারপরে দেন তোমাদের সাথে আবার একটা হনুমান মন্দির আছে, ওখানে যাবো দেন। তো চলো ওখানে গিয়ে কথা হচ্ছে।
বৃষ্টি
এখন এসছি হলো হনুমান মন্দিরে, আর এই যে বাসনার জন্য পুজো দিতে যাচ্ছে, ও ওইদিকে যেতে হবে। তো গাইস এখন অত লম্বা সিঁড়িতে উঠতে হবে।
করে দাও তাড়াতাড়ি উঠবে আর এখন আমাকে ভিডিও করে দাও।
তো চলো let's go. পরে হনুমান ঠাকুরের মন্দির।
দাঁড়াও উঠে যাক, দাঁড়াও, বলছি না আমাকে একটা ভিডিও করে দিতে, সিঁড়ি দিয়ে আমি উঠবো।
তো চলো, ও চলো চলো,
বাবা আমার তো
বহুত বড়িয়া ভিডিও ভিডিও হো গয়া
হয়নি।
হয়েছে। চ,
ওইটুকুটা কি গান দেবো ওর মধ্যে? আরে উঠতে পারছে না মানুষ, তুই গান করছিস, আর করিস না, থাক হয়েছে।
এই তো আমি সিঁড়িতে উঠছি।
হয়ে গেল।
কেলে আসো, এটা সাইড দাও তো, আস্তে আস্তে গেলে পাবে তো করবে।
তো ভাই চলে এসছি। ওফ ইয়া ই হা। আর এখানে ঠিক এরকম, আমি এরকম এরকম বজরংবলী। চলো যাওয়া যাক। এখানে একটা মন্দির আছে। হ্যাঁ, এখানে জুতোটা খুলে দিই। আব খালি পা হয়ে গেছে। তো চলো।
হবে না, আমার আগে না।
आ गया हम।
এটা কি ফাটাইতে লাগে?
হ্যাঁ, পুজো দেওয়ার পর ফাটাবে।
ফাটাতে হবে। এবার জিজ্ঞাসা করো কেউ নেই।
তিনবার ঘুরে তারপরে ফাটাবে।
উফ, তো ভাই বিশাল লেভেলে কষ্ট হচ্ছে। এসছি এখানে। ও সেরা লাগছে, সেরা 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 লাগছে। আমাদের গাড়ি ওই যে নিচে, ওই যে আমরা এতটা সিঁড়ি দিয়ে উঠেছি। উফ, হেভি কষ্ট হচ্ছে। উফ, তো ভাই দেখো এইদিক ভিউটা দেখো, ওই যে এটা দেখতে পাচ্ছ সাদা, একটা সাদা রকম, ওটা কিছুই না গাইস, ওটা হলো মেঘ। হ্যাঁ, আর এই মেঘগুলো ওই পাহাড়ের মধ্যে বাড়ি খাচ্ছে। আর এখানে একটা পাথরের ইয়ে করা, আর এটা ইয়ে।
হাঁপিয়ে নাও, হাঁপিয়ে নাও, তারপরে বলো।
উফ, তো ভাই বহুত। তো ভাই তো চলো আমি হোটেলে যাই, তারপরে দিন তোমাদের সাথে আবার কথা হচ্ছে, কারণ প্রচুর লেভেলে কষ্ট হচ্ছে, এতটা সিঁড়িতে বয়ে আছে।